আসসালামু আলাইকুম। দেখো এটা সকালবেলার ভিডিও। এই চুলায় আমি রান্না করি, এই দুই চুলা। আর এই বড় চুলাটা ওটা হচ্ছে ধান সিদ্ধ করার চুলা। এই দেখো আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, এই একটা আর এই একটা, এই দুটো বাচ্চা কালকে হয়েছে। এটা হচ্ছে খাসি আর ওটা হচ্ছে মেয়ে বাচ্চা। দেখো এটা আমাদের পাশে আমার চাচাতো শ্বশুররা এই শুঁটি গাছ লাগিয়েছে। আর দেখো আমাদের সিম গাছে কতগুলো সিম হয়েছে, এ দেখো। আর এই গাছটা, এই কুলপি শাকটা আমি এই গাছটা বসিয়েছিলাম, মানে গোড়া একটু একটু গোড়া ওগুলো পুঁতে দিয়েছিলাম মাটিতে, তার ফলে এগুলো গাছ হয়েছে, এখন ফুল হয়েছে। আর এই লঙ্কা গাছে দেখো কত বড় বড় সাইজের লঙ্কা হয়েছে। এই দেখো কিসে কামড়ে খেয়ে নিয়েছে। আর এই সাইডে বিলেতি কুল গাছ, দেখো একটা পেড়ে নিচ্ছি। এই কুলগুলো খুবই মিষ্টি হয়েছে, আরও বড় হবে এই কুলগুলো। কুলগুলো খেতে খুবই টেস্ট। এগুলো বিলাতি কুল গাছ, বারো মাসে কুল হয় এটা।